বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অব শরিফুল হব ডালিমের বীর উত্তম দেওয়া সাক্ষাৎকারের পর নেটিজেনরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যাকে মেজর ডালিম বলে মন্তব্যের তীর ছুড়ে দিয়েছেন এবার সেই মিনহাজুল আরেফিন সিদ্দিক নিজের অবস্থান পরিষ্কার করেছেন সোমবার ছয় জানুয়ারি সন্ধ্যা ছয়টার দিকে তার নিজের ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে তার অবস্থান জানান রোববার পাঁচ জানুয়ারি রাত নয়টার দিকে এক লাইভ টক কথা বলেছেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অব শরিফুল হক ডালিম বীর উত্তম দুই ঘন্টা সেই লাইভ টক শোর আয়োজক ও সঞ্চালক ছিলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন টক শোতে মেজর ডালিম পঞ্চাশ বছরের সব প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত থাকার কারণে দীর্ঘদিন আড়ালে ছিলেন মেজর ডালিমের এই সাক্ষাৎকারের পর বিষয়টি টক অব দ্য কান্ট্রিতে পরিণত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্র আলোচনায় এই মেজর ডালিম ইস্যু মিনহাজুল আরেফিন সিদ্দিক তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন সকালে ঘুম থেকে উঠে দেখি রাতারাতি মেজর ডালিন হয়ে গেছি তিনি আরও লেখেন আর এরপরই বট বাহিনী ঝাঁপাইয়া পড়েছে আমার প্রোফাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অব এই ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছে যদিও উপদেষ্টা মেজের ডালিম ইস্যুতে সাংবাদিকদের সঙ্গে কোনো প্রশ্নেরই উত্তর দেননি